পেল। তাই ঠিক তেমনি অভিমন্যু ঋষি বলল, লক্ষ্মীকে দাও, তাহলে তুমি আমার কাছে ঘুরঘুর করবে। ভগবান দেখো ভক্ত এত সাধনা করলো সাত সাতটা জন, তখন কি করলো, ঠিক আছে আমার লক্ষ্মীকে তোমার ঘরে পাঠিয়ে দেব, কিন্তু আগত দ্বাপর যুগে। দ্বাপর যুগে তুমি হবে নপুংসক, আমার বউ তোমার কাছে যাবে কিন্তু তুমি হবে নপুংসক, আর আমার লক্ষ্মী যাবে তোমার রাধা হয়ে, তুমি হবে আয়ান। আয়ান হচ্ছে সেই দ্বাপর যুগের আয়ান হচ্ছে সেই অভিমন্যু ঋষি। তাই বলছে ঋষি তুমি দ্বাপর যুগে হবে আয়ান আর আমার লক্ষ্মী হবে তোমার রাধা। মনস্কামনা পূর্ণ হলো তো? হ্যাঁ, পূর্ণ করেছেন ভগবান এভাবে। কিন্তু ভগবান কি ঠিক থাকতে পেরেছে? ঘরের বউকে পাঠিয়ে দিয়ে সেও দিবানিশি কি করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ হয়ে বলল যে অভিমন্যু আমিও তো থাকতে পারবো না আমার লক্ষ্মী ছাড়া, তাই আমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। তাহলে দেখো আমরা অনেকে বলি পরের বউয়ের সঙ্গে ভগবান প্রেম করে না, নিজের বউয়ের সঙ্গেই করেছে, অন্যের বউয়ের সঙ্গে করেনি কিন্তু। তো যা হোক, তবে প্রেম বিষয়টা আলাদা, কাম বিষয়টা আলাদা, ভাবতে হবে। জাগতিক জগতের প্রেমের সঙ্গে ভগবান আর ভক্তের প্রেম কখনো গোলানো মেলানো যাবে না। তো এখানে যেটা বলছিলাম যে মৃত্যু বরণ করে ভগবান শ্রীকৃষ্ণ জগৎজীবের সংসারের জগৎজীবকে বোঝাই দিল যে আমি ভগবান হয়ে আমিও মরলাম। কেন মরলাম? দুটি কারণে মরলাম। একটি হচ্ছে ভক্তের মনস্কামনা পূর্ণ করলাম, অর্থাৎ ত্রেতা যুগে বালি যে বধ হয়েছিল, এই বালি যে বধ হয়েছিল এই কথা শুনতে পেরে বালিপুত্র অঙ্গদ প্রতিজ্ঞা করেছিল যে আমার বাবাকে যে হত্যা করেছে আমিও তাকে হত্যা করে আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবই নেব। এখন প্রতিজ্ঞা যখন করলো, ভগবান শ্রীরামের কাছে মিনতি করলো, প্রভু আপনি এটুকু আমায় কৃপা করে আশীর্বাদ করুন, আমার পিতাকে যে বধ করেছে আমিও তাকে বধ করতে যেন পারি। এখন উপায় তো নেই, ভগবান শ্রীরামচন্দ্র আশীর্বাদ করে দিয়েছে। ভগবান শ্রীরামচন্দ্র আশীর্বাদ করলো যে তোমার বাবার হত্যাকারীকে তুমি হত্যা করতে পারবে, আমি তোমাকে কৃপা করব। কিন্তু বালিপুত্র অঙ্গদ তো জানে না যে ভগবান শ্রীরামই হচ্ছে পিতার হত্যাকারী। কিন্তু যখন জানতে পারলো তখন বড্ড কষ্ট হলো। কখন দ্বাপর যুগে সেই ব্যাধ হয়ে, জরা ব্যাধ হয়ে জন্ম নিল বালিপুত্র অঙ্গদ। আর ভগবান শ্রীরামচন্দ্রকে একটা পাখি ভেবে, অর্থাৎ তার চরণ যুগল ছিল লাল টকটকে পাখির মতো, ওই পাখি ভেবে তীর ছুড়ল। এই তীরটা আবার সৃষ্টি তৈরি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পৌত্র যে ছিল সাম্য, সে সাম্য একদিন মুনি ঋষিদের কাছে গিয়েছিলেন। হ্যাঁ, কি করে ওই দুষ্ট ছেলেরা কি করতো, সে সুন্দর দেখতে ছিল তো, একটা শাড়ি টাড়ি পরে নারী মূর্তি ধারণ করে ছেলেদের সাথে একসাথে গিয়ে বলছে, ও মুনিবর, তোমরা নাকি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু বলতে পারো। আচ্ছা বলো তো, এই মেয়েটার গর্ভে যে সন্তান হবে সেই কি সন্তান হবে? এই গর্ভের সন্তান কবে হবে? হ্যাঁ, তাই এমন করে যখন সাজিয়ে বলছিল, তখন মুনি ঋষি তো জানে যে ওর গর্ভে কোনো সন্তান হতে পুরুষ ছেলে মানুষ। কিন্তু যখন একটু ব্যঙ্গ করে মুনি ঋষিদের একটু পরীক্ষা করতে গিয়েছে, একটু তামাশা মজা করছিল, খুব রেগে গিয়েছিল। সেই দিন বলেছিল কি জানেন, ওই যে যদুবংশ ধ্বংস হলো, ভগবান মৃত্যুবরণ করলো, এখানে একটা কারণ যে যাও ওর গর্ভে যে সন্তান হবে ওর দ্বারা যদুবংশ ধ্বংস হবে। ঋষিমুনিদের বাক্য, মুখের কথা যা হয়ে গেল তাই তো ফলবে। এখন ওর পেট থেকে ও জন্ম দিয়ে, মানে ওর গর্ভ থেকে মুসল প্রসব করেছিল। আর এই মুসলটা যখন ফেলেতে গিয়েছিল নদীর ধারে, ওটা কি করে ওই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন উপায় খুঁজতে গিয়েছিল, ওটা যখন পাথর বলছে যে পাথরের মধ্যে ঘষে ঘষে ওটা ক্ষয় করে দাও, আর ওটা ঘষে ঘষে যখন অল্প একটু ছিল সেটা ফেলে দিয়েছিল নদীর জলে। আর ওই নদীর জলে ওই কি করেছিল, ওটা জালের মাঝিরা মাছ মাছ তুলতে গিয়ে ওই জালের মধ্যে ফেলে গেছে। ওটা তুলে এনে এত সুন্দর একটা মশল ধারালো অস্ত্র, ওইটা দিয়ে ওই জোড়া ব্যাত সে তীর তৈরি করেছিল। এই তীরটা ওই শ্রী ভগবানের চরণ তলে যেয়ে আঘাত করল। ওই তীরের আঘাতে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়ে গেল। এখানে যখন শ্রীমতী রাধারানী একদিন নিত্য বৃন্দাবন ধামে চলে গিয়েছিলেন, মরেনি কিন্তু, স্বয়ং সশরীরে নিত্য বৃন্দাবনে যেদিন রাধারানী পৌঁছে গেলেন, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হলো। সেদিন বলেছিল রাধারানী যে ভগবান তুমি তো ভগবান, গোবিন্দ তুমি তো ভগবান, তাহলে তুমি মরলে কি করে বা মৃত্যুবরণ কি করে করতে পারো? তোমার তো মৃত্যু হতে পারে না, তাহলে করলে কেন? বলছে এটা আমার ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য। আমার ভক্ত চেয়েছিল আমাকে বধ করবে, তাই তার মনস্কামনা পূর্ণ করার জন্য। এটা হচ্ছে একটি কারণ। আর অপর কারণটা কি? অপর কারণটা হচ্ছে এই জগৎজীবকে দেখিয়ে দিলাম, প্রস্তুত হও, চলে যেতে হবে।
চলে যেতে হবে।
সকল ছেড়ে। ভগবান বলছে আমি স্মরণ করিয়ে দিলাম, এটা তোমাদের চলে যেতে হবে সবকিছু ছেড়ে।
আসলে রে সমন,
আসলে রে শ্যাম
বিধি ওরে কি লিখেছে, কখন কার মরণ।
বিধি উরে কি লিখেছে, কখন কার মরণ।
ভগবান শ্রীমতী রাধারানীকে বলেছিল, রাধে আমি মৃত্যুর স্বাদটা নিজে গ্রহণ করেছি। আরেকটা কারণ আছে এখানে, জগৎ জীবকে চৈতন্য করে দিলাম, হয় জগতের জীব জন্ম যখন তোমার হয়েছে তুমি প্রস্তুতি নাও, প্রস্তুত হও। আমার যেমন মৃত্যু হলো, ঠিক তেমনি করে তোমাদেরকে একদিন মরতে হবে। মনে রেখো, জন্ম হলে জীবকে মরতে হবে, জন্ম হলে তার মৃত্যু অবধারিত, এটাই চিরন্তন সত্য। যখন যার ডাক আসবে তখন তাকে চলে যেতে হবে, কারোর আর অধিকার থাকবে না জগৎ। হ্যাঁ, দুদিনের তরে। এখানে দেখো আরো সুন্দর কথা লিখেছে, কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি। কি গো মা, জন্ম হলে মরতে হবে, কিন্তু তারপরে দেখো কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে, কেউ বা সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয়, আর কেউ বা, এই তো তফাৎ, তাই না?
থাকে প্রাসাদে কেউ
কেউ বা ধনী, কেউ বা গরিব, কেউ বা সুখী, কেউ বা দুঃখী, কিন্তু একই কথা। কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি, কেউ বা ডাকে দয়াল হরি চরণ করি।
কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি,
কেউ রাজপ্রাসাদে আর কেউ ভিখারি, কিন্তু কেউ কিচ্ছু চায় না, যাই হোক, না ধনী না গরিব, শুধু তোমার চরণ।
কেউ বা চরণ তরি।
এই জীবনে হিসেব নিকে,
এই জীবনের হিসেব নিকে,
এই জীবনের হিসেব নিকেশ আর নেই যখন
বিধি করে কি লিখেছে কখন কার মরণ,
বিধি করে কি লিখেছে কখন কার মরণ,
বিধি করে কি লিখেছে কখন কার মরণ।
ওরে কি কার
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
ওরে কি লিখেছে কখন কার মরণ।
কে কখন কাকে ছেড়ে চলে যাব কেউ তো জানে না, কিন্তু মানতে হবে। তাই বলেছে কেউ রাজা হয়ে, কেউ বা ভিখারি হয়ে, আর কেউ বা রাজা ভিখারি যাই হোক না কেন, শুধু ভগবানের শ্রী চরণ চেয়ে দিন কাটাচ্ছে। তো বিষয়টা হলো এখানে ভগবান যখন শ্রীমতী রাধারানী বলল যে ভগবান তুমি ভগবান হয়ে মৃত্যু যন্ত্রণা ভোগ করলে, মরে গেলে, এটা কি করে সম্ভব? ওই তো দুটি কারণ বলে দিল। একটি হচ্ছে আমার ভক্তের মনস্কামনা পূর্ণ করে যখন আমাকে মারতে চাইলো, সে তো জানে না আমি তার পিতার হত্যাকারী, তো আমাকে মারবে সে, আমি বলে দিলাম তোমার মনস্কামনা যেন পূর্ণ হয়, কারণ সে তো ভক্ত, আমার আরাধনা করেছে। ওটা একটা কারণ, জগৎজীব শিক্ষা একটা কারণ। আর একটা বিষয় আছে এখানে, জগৎ শিবকে তো শেখালাম, বোঝালাম যে আমারও মৃত্যু হলো, তোমরাও মৃত্যু তোমাদেরকেও গ্রাস করবে, তোমাদেরকে ছাড়বে না, কার কখন হবে এটা দৃষ্টি। আর একটা বিষয় আছে, সেটা কি? যে বিরহ যন্ত্রণা আর মৃত্যু যন্ত্রণা কোনটা সব থেকে বড়? এখানে দেখো প্রশ্নটা কি বললো, প্রশ্নটা পড়লো যে মৃত্যু যন্ত্রণা আর বিরহ যন্ত্রণা দুটোর মধ্যে সব থেকে কোনটা বড়, মানে কোনটার মধ্যে বেশি কষ্ট বা যন্ত্রণা আছে? তাহলে বলুন তো, যেটা সবাই জানি সেটা তো সবাই অনুভব করতে পারি, বুঝতে পারি। ধরে নিন, হ্যাঁ, কোনো বাবা তার কন্যা সন্তানকে ছোট থেকে বড় করেছে, মানুষ করেছে, তারপর বড় করে বিবাহ দিয়েছে, অন্যের হাতে তুলে দিয়েছে, বাবা মাকে ছেড়ে কন্যা যখন চলে গেল, কি যন্ত্রণা, কি কষ্ট। কিন্তু এটা তো আমরা প্রত্যেক অনেকে জানি। কেউ তার প্রিয়জনকে পায়নি, হারিয়েছে, এটা একটা যন্ত্রণা, এটাও তো অনেকে জানে, বলতে পারি, একজন একজনের কাছ থেকে জানতে পারি, বুঝতে পারি।
হ্যাঁ।
কেউ বা পেয়ে হারিয়েছে, সে যন্ত্রণা তাও তো জানি। কার বা অভাব আছে, কেউ খেতে না পেরে কষ্ট পাচ্ছে, তাও তো জানা আছে। আর কেউ বা অনেক খেয়েছে কিন্তু এক সময় খাওয়া বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, ফ্রিজে ভুড়ি ভুড়ি খাবার সাজানো কিন্তু খেতে পারে না, এটাও তো সকলেই জানে। অনেক বিষয় আছে যেগুলো সবাই জানে, কিন্তু একটা বিষয় জানা হয় না, কোনটা বলুন তো? কোনটা বিষয় জানি না? মৃত্যুর সময় কেমন যন্ত্রণা হয়। তা ভগবান বললো মৃত্যুর সময় যন্ত্রণাটা হয়, এটাও জানতে পারি, কিন্তু বিরহ যন্ত্রণা আর মৃত্যু যন্ত্রণা দুটোর মধ্যে বড় কোনটা সেটা জানতে চাই। তাই আমাকে মৃত্যু যন্ত্রণা অর্থাৎ ভোগ করতে হয়েছে। কি করে? যে আমি মরে দেখলাম মরার সময় কতটা যন্ত্রণা হয়, কিন্তু কোনটা পরীক্ষা করে কোনটা বেশি পেলে, মানে মৃত্যু যন্ত্রণা বেশি না বিরহ যন্ত্রণা বেশি, কোনটা বেশি হবে বলুন তো? মৃত্যু যন্ত্রণা বেশি না বিরহ যন্ত্রণা বেশি? এটা প্রশ্ন যখন রাধারানী সত্যিকারে গোবিন্দকে বলল, সত্যিকারে গোবিন্দ বলো না কোনটা যন্ত্রণা বেশি, বলে দিল রাধে মৃত্যু যন্ত্রণা তো সীমিত, কারণ মানুষ মরে গেলে বলে না, মরে গেল তো বেঁচে গেল, পরে কি হবে সেটা পরের ব্যাপার, মরে গেল বেঁচে গেল। কিন্তু বেঁচে থেকে যদি কেউ ধুকে ধুকে মরে, তার মতো যন্ত্রণা যেন জগৎ সংসারে আর কিছু নেই।
আহ।
এটা কিভাবে অনুভব করলো? রাধা হচ্ছে ভগবানের এত প্রিয় ভক্ত, এত কাছের, সেই রাধাকে দেখেছে ধুকে ধুকে মরতে, মানে এতটা মরেনি কিন্তু, কিন্তু সে মরণের চেয়ে অনেক বেশি যন্ত্রণা পেয়েছে। কখন? যেদিন শ্রীরামের অভিশাপ, ভগবান শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র গিয়েছিল আর এক ভক্ত বিরজার কাছে। সেই বিরজার কাছে গিয়ে যখন বিরজার কুঞ্জে বিহার করছিল, তা রাধা কৃষ্ণ প্রেম তরঙ্গটাকে আরো মাধুর্যমণ্ডিত করবার জন্য এক সখী এসে রাধারানীকে বলে দিয়েছে, রাধে আজ তোর এই সাজগোজ না সব বৃথা হবে। কেন? তোর গোবিন্দ আজকে অন্যের কাছে গেছে, অন্যের কুঞ্জে গেছে। রাধারানী শুনে তো আগুন ছুটে গেছে, কিন্তু ভগবান দেখো, ভগবান তো এখানে দেখো, যখন দেখেছে যে ভগবান সত্যি সত্যি গেছে, কিন্তু যে ভগবান যে যার কুঞ্জে যাবার কথা, মানে বিরজা না, সেই বিরজার কুঞ্জে যখন গেছে ওর সখী বিরজা, তখন ওই দ্বারে আবার পাহারা রেখে গেছে। কাকে? শ্রীরামকে। শ্রীরাম তুমি এখানে থাকো, আমি বিরজার কুঞ্জে যাচ্ছি, হ্যাঁ যদি কেউ এসে দ্বার খুলে চায় দ্বার ছেড়ে দিবি না। এখন রাধারানী এসে বলেছে, বাবা বাবা তাহলে সঠিক কথাই শুনেছি, তা শ্রীরাম একটু দ্বার ছাড়ো আমি ভিতরে যাবো। বলছে না তোমার যাওয়া হবে না। বাধা দিচ্ছে যখন, কিছুতেই প্রবেশ করতে দিচ্ছে না, তখন দুজনে একটু ধাক্কা ধাক্কি হচ্ছিল। তো এমন সময় যখন বাধা দিচ্ছিল, ধাক্কা ধাক্কি তো নয়, বাধা প্রদান, আর একজন জোর করে ঢুকছে, তো এর মধ্যে তো একটু পড়ে যাওয়ার ভয় আছে, রাধারানী পড়ে গেছে। যেই না রাধারানী পড়ে গেছে, রাধারানীর ক্রোধ হয়ে গেছে, শ্রীরাম তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, অসুরের মতো আচরণ করলে, আমি তোমাকে অভিশাপ করছি, তোমার অসুর কুলে দৈত্য কুলে জন্ম হোক। যেই বলেছে দৈত্য কুলে জন্ম হোক, দৈত্য দানব মানে তো কি ভগবানের বিদ্বেষী, অনাচারী, ব্যভিচারী। এখন শ্রীরামের খুব কষ্ট হচ্ছে, আমার বন্ধুর কথা রাখতে, আমি গোবিন্দের কথা রাখতে আজকে অভিশাপ পেলাম, গোবিন্দ থেকে আমার ভগবান থেকে দূরে থাকলাম, আমি দৈত্য কুলে যাব। বেশ, তাই যদি হয় তাহলে আমি তোমাকে অভিশাপ করছি, আমি যদি সত্যিকারে তার বন্ধু হয়ে থাকি, সখা হয়ে থাকি, ভক্ত হয়ে থাকি, আমিও তোমাকে অভিশাপ করছি, তুমিও এক শত বছর গোবিন্দ থেকে দূরে থাকবে। যন্ত্রণা একশত।
এক শত বছর বিরহ যন্ত্রণা পাবে, ভগবান থেকে দূরে থাকবে।
ও
তা দুজনে একে পথের পথিক হলো না?
কৃপাময়।
দুজনে একে পথের পথিক হলো। একজন হলো এক শত বছরের জন্য ভগবান থেকে দূরে থেকে বিরহ যন্ত্রণা পাবে, আর একজন দৈত্যকুলে, মানে সেও ভগবানের থেকে দূরে। এই যে রাধারানী অভিশাপ পেল, এখন অভিশাপ যাই হোক এবার ভিতরে প্রবেশ করবে সে জোর করে। জোর করে যখন ভিতরে প্রবেশ করলো মা দেখো, কিন্তু ঘরে গিয়ে মানে কুঞ্জের ভিতরে গিয়ে কিছু দেখতে পারলো না। কেন পারলো না? ভক্তাধীন ভগবান দেখো কি করেছে, বিরজাকে বলেছে, বিরজা রাধারানী এসে পড়েছে, এখন আমাদের বাঁচতে হবে। কি করতে হবে? যে তুমি একটা নদী হও আর আমি সর্প হয়ে সেই নদীতে সাঁতার দেব। যে এই কথা বলেছে, তখন বিরজা নদী হয়ে গেছে, গোবিন্দ সর্পরূপ ধরেছে। এখন রাধারানী গিয়ে দেখছে ওখানে কুঞ্জে কিছু নেই, হ্যাঁ বাড়ির ভিতরে কিছু নেই। তখন কি হলো, কুঞ্জের ভিতরে গিয়ে দেখলো নদী আর সর্প। রাধারানী ভালো করে সেই জ্ঞানের চক্ষু, ভক্তির চক্ষু, ভালোবাসার চক্ষু দিয়ে দেখলো এই ছলনাময় গোবিন্দ আমার সর্প, আর এই নদী এ হচ্ছে বিরজা। তাহলে উপায় কি? এখন বাধা দান, তাকে তো আক্রমণ আমার করতে হবে। তখন আবার রাধারানী কি করলো, একটা ময়ূরের রূপ।